প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এখন আপনাদেরকে দেখাচ্ছি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ভিতরের দৃশ্যটা কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন ছাড়বে আর পাশেই এয়ার হোস্টেসরা এখন উপরের ডোরগুলো লক করে দিচ্ছে আর আমাদেরকে এই খাবারটা প্রোভাইড করা হয়েছিল শ্রীলঙ্কান এয়ারলাইন্স থেকে খাবারটাতে ছিল একটা পান পানি তারপর একটা ডেজার্ট ছিল কেকের মতো আর ছিল বিরিয়ানি তো গল্প করতে করতে আমি রানওয়ের দৃশ্যটা একটু দেখাই আর আমরা মাত্র মানে আজকে থেকেই শ্রীলঙ্কার ট্যুর শুরু করেছি তো শ্রীলঙ্কার আমাদের ইয়ার টিকিট পড়েছিল আমরা পাঁচজন ছিলাম আমরা এক মাস আগে টিকিট কাটি আমাদের টিকিট প্রাইস ছিল তিন লাখ বিশ হাজার টাকার মতো ও আমাদের পার পারসন টিকিট পড়েছিলো যাওয়া আসা সিক্সটি ফোর থাউজেন্ডের মতো তো সময় বা আগে পরে টাইম বেঁধে কিন্তু টিকিটের প্রাইসটা নামা করো এই জন্যে আপনারা টিকিট করার সময় যে একই প্রাইস পাবেন এমন কোনো কথা নেই তবে চেষ্টা করবেন টিকিটটা যতটা সম্ভব আগে কাটার জন্যে কারণ আপনারা যতটা সময় আগে কাটবেন তত আপনাদের টিকিট প্রাইসটা কম পড়বে তো যাক আমাদের প্লেন ছেড়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই প্লেন আকাশে উঠবে তো আমি সবসময় রানওয়ের ভিডিও করি আমার আসলে ভালোই লাগে দেখতে কারণ বিশাল একটা মাঠ মাঠ দিয়ে প্লেনটা যান তখন দেখতে ভালোই লাগে আমার আর যেতে যেতে আমার শ্রীলঙ্কা ট্যুর প্ল্যানটা আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা প্রথম দিনই যাবো কলম্বোতে কলম্বোতে ল্যান্ড করবো সবাই জানেন তো ল্যান্ড করে আমাদের ইচ্ছা ওই দিন কলম্বো না থেকে আমরা চলে যাব মানে অন্য কোনো একটি ডিস্ট্রিকে তো আমরা চিন্তা করে রেখেছি আমরা ক্যান্ডিতে যাব প্রথম দিন ক্যান্ডিতে একদিন থাকবো আমাদের হাতে আসলে খুব বেশি সময় নেই তো আমরা ক্যান্ডিতে একদিন থেকে পরদিন আর কি সিং করতে করতে আমরা নোয়ারেলিয়ার দিকে যাব তো নোয়ার এলিয়াতে আরও একদিন থাকব আমরা ওখানে ট্রেনে টিকিট করে ট্রেনে করে আমাদের ইচ্ছা এলাপতে যাওয়া কারণ ট্রেনে জার্নিটা খুব ভালো সিংগুলো অসম্ভব সুন্দর তবু ওখানে ট্রেনগুলো কিন্তু একটু লোকাল টাইপের কেন আপনি টিকিট করে উঠতে পারবেন বাট সিট পাবেন কিনা এমন কোনো নিশ্চয়তা নেই তবে সিট পাওয়া যায় তবে কপাল খারাপ থাকলে যেমন সামার ভ্যাকেশান চলে যখন ইউরোপে তখন ওটা চলে আসে আবার শ্রীলঙ্কাতে ঘুরতে অন্য কারণ ফ্লাইং রাফানাতে একটা সুইমিং পুল আছে সুইমিং পুলটার পাশে সানবাদ করারও ব্যবস্থা আছে তো ইউরোপিয়ানরা এই সুইমিং পুলটাতে সুইমিং করে তারপর সানবাথ করতে খুব লাইক করে এই জন্য যখন সামার ভ্যাকেশান চলে বা উইন্টার ভ্যাকেশান চলে তো ওই ভ্যাকেশানগুলোতে ইউরোপিয়ানরা প্রচুর আসে শ্রীলঙ্কাতে এখন একটা এমন অবস্থা হয়েছে আপনারা বুঝবেনই না এটা শ্রীলঙ্কা নাকি ইউরোপ তো অনেকে এটাকে দেউলিয়া দেশ বলে আসলে আমার কাছে মনে হয় এমন দেউলিয়া দেশ হলেও ভালো বাংলাদেশের মানুষ অনেক বেশি সভ্য এবং সংস্কৃতির দিক থেকে অনেক বেশি এগিয়ে ওদের ম্যানারও অনেক ভালো বাংলাদেশের ড্রাইভারের যখন মিসবিহেভ করে দেখি ওখানকার ড্রাইভাররা অনেক বেশি হেল্পফুল একজন টুরিস্টকে কিভাবে রেসপেক্ট করতে হবে কিভাবে হেল্প করা যায় সবসময় ওই চিন্তাই করে ওরা এই জন্যে বাংলাদেশের চাইতে অনেক বেশি এগিয়েই আছে শ্রীলঙ্কা যাকে আমাদের টুন প্ল্যানটা আর একটু বলল আপনাদেরকে তারপর এলাতে থাকবো দুই দিন এলাতে ঘোরার মেন পয়েন্টগুলো হচ্ছে রাওয়ানা ফ্লাইং রাভানা আপনারা যে কোনো হোটেলেই থাকেন আপনাদেরকে ঘুরে ফিরে রাভানা রেঞ্জ হোটেলে যদি নাও থাকতে পারেন চেষ্টা করবেন রাভানা এরিয়াটাতে ঘুরে আসতে ওখানে আপনার অ্যাডভেঞ্চার পার্ক আছে ওখানে আপনি বাংলাদেশে যেটাকে যান সুইং বলে ওরকম সুইংয়ের ব্যবস্থা আছে একটা বাবার ফ্লাইং আছে মানে জি প্ল্যান করতে পারবেন আপনি যেটা আসলে দেখার মতো একটা বিষয় অসম্ভব সুন্দর তবে হ্যাঁ টাকার পরিমাণটাও কিন্তু কম না বাংলাদেশি টাকায় প্রায় টাকার মতো লাগে হাজার বাংলাদেশে করতে আর তিন হাজার টাকার মতো করে লাগে এটা ওই যে সুইং যেটাকে বলে জায়ান্ট সুইং ওখানে বলে আবার না সুইং বাংলাদেশেও আছে এরকম একটা ফয়েজ লেকে জায়েন্ট সুইং তারপর জিপ লাইন ওগুলোও তো বেশি ভয় লাগে না কিন্তু আপনারা ওখানে অ্যাডভেঞ্চার পার্কে ঘোরাঘুরি করতে পারবেন খাওয়ারও ব্যবস্থা চাই চাইলে খেতে পারবেন তো যাদের হাঁটুতে সমস্যা পায় সমস্যা তারা ওখানে আসলে খুব একটা ঘুরে সুবিধা করতে পারবে না কারণ একটা নির্দিষ্ট জায়গায় মানে মেইন রোডে আপনাদেরকে নামে দেওয়া হবে টুকটুকে করে গেলে তো বাকিটা কিন্তু আপনাকে ঘুরে ঘুরে এনজয় করতে হবে যাদের পায়ের সমস্যা তারা কিন্তু আসলে এনজয় করতে পারে না কারণ প্রচুর সিঁড়ি বাইতে হয় চা বাগানের দিয়ে হাঁটতে হয়